বুধবার সকাল বারোটা নাগাদ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিলোনিয়া প্রাণী চিকিৎসালয়ের নবনির্মিত ভবনের সূচনা করলেন মন্ত্রী sudhangsu das. অনুষ্ঠানের শুরুতে নবনির্মিত প্রাণী চিকিৎসালয় ভবনের ফলক উন্মোচন ও ফিতে কেটে দ্বারোদ্ঘাটন করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী sudhangsu das. এদিনের অনুষ্ঠানে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না মজুমদার, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, জেলা পরিষদের সভাপতি কাকলি দাস দত্ত সহ সহ সভাধিপতি বিভীষণ চন্দ্র দাস, ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বকুল দেবী দেবনাথ, ভরতচন্দ্রনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান পুতুল পাল বিশ্বাস, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিকরা সহ অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন। এদিন এআরডিডি প্রকল্পে একশো আঠেরো কোটি দশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয় প্রাণী চিকিৎসালয়ের ভবনটি। এদিন মন্ত্রী প্রাণী চিকিৎসালয়ের বিভিন্ন সুযোগ সুবিধা সহ দপ্তরের বিস্তৃত তথ্য তুলে ধরেন।
এই নতুন দালান পেয়েছেন, আপনাদেরকেও আমি শুভকামনা জানাচ্ছি। আমার আগে বিশেষ বক্তারা আলোচনা ক্রমে পশুপালন দপ্তরের উদ্দেশ্য গুরুত্ব সম্পর্কে আংশিক আলোচনা করেছেন। যে দালান ভবনের আজ আমরা উদ্বোধন করছি, এটা দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে তার কাজ শুরু হয়েছে। প্রায় এক কোটি আঠারো লক্ষ টাকা ব্যয়ে এই নতুন দালান ভবনের নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। আমাদের এখানে কর্মরত যারা চিকিৎসক আছেন, অন্যান্য স্টাফ যারা আছেন, তারা নতুন করে এই অফিস থেকে বিলোনিয়াবাসী তথা দক্ষিণ ত্রিপুরার মানুষকে তাদের পালিত পশুদের চিকিৎসা প্রদান করবেন, সময় সময় সহযোগিতা করবেন। তার জন্যই দালান ভবনের আমরা নির্মাণ করেছি।
Bureau report, Onkar Bangla.